এগুলো তো সম্পূর্ণ আপনার নিজস্ব কারখানায় তৈরি করেন।
জি জি, আমাদের নিজস্ব কারখানা এবং ওয়াশ ফ্যাক্টরি আমাদের নিজের। দুই বছরের গ্যারান্টি থাকে আমাদের মালের।
ডিসকালার হলে ফেরত।
যে কোনো সমস্যা হলে ফেরত, কোনো প্রোডাক্ট যদি দেখা যাচ্ছে বিক্রি হচ্ছে না সেটাও আপনার এক্সচেঞ্জ করে নিতে পারবে এক বছরের ভিতরে।
আচ্ছা, মাত্র দুইশো পঞ্চাশ টাকায় প্যান্ট, ফুল স্টিচ ওয়াশ, দেখতে পাচ্ছেন,
অনলি দুইশো পঞ্চাশ। হ্যাঁ, আপনার ফুল স্টেজ সব নতুন ওয়াশ। আমার কাছে দুইশোর উপরে ডিজাইন আছে। অনেক সময় আছে কি আপনার ওই চৌত্রিশের উপরে কিন্তু প্যান্ট পাওয়া যায় না, আমরা সেই ক্ষেত্রে ছত্রিশ, আটত্রিশ, চল্লিশ করে থাকি।
রাইট? ওকে,
আমাদের সেলাই ফিনিশিং নিজস্ব, ওয়াশও আমাদের নিজস্ব, যে আমাদের হ্যাঁ আমাদের নিজস্ব প্রোডাকশন।
দেখতে পাচ্ছেন এই শার্টগুলো কি সম্পূর্ণ নিজস্ব প্রোডাকশন? ঠিক আছে,
শুধু ফেব্রিক্সটা আমরা বাইরে থেকে কালেক্ট করি, আর আদার্স সবকিছুই আমাদের।
বাকি এইটা এই এই শার্টগুলো নতুন আসছে।
হ্যাঁ হ্যাঁ, এগুলো সব নতুন আছে, এগুলো সব হ্যাঁ হ্যাঁ হাফ হাতা দুইশো তিরিশ টাকা।
আচ্ছা আচ্ছা, শর্টস এগুলো সব হলো হাফ হাতা নাকি? দুইশো তিরিশ টাকা,
এটা পড়বে আপনার অনলি একশো নব্বই টাকা।
একশো নব্বই টাকা।
এরপরে আপনার ডাবল পকেটের হাফ হাতার শার্ট আছে, এগুলো কিন্তু রিমি কটন ব্র্যান্ডের কিছু গেঞ্জি আছে দেখেন, ওয়ান পয়েন্ট ব্র্যান্ডের, যে হ্যাঁ সবগুলাতে প্রাইস দেওয়া আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলো কি প্রাইস দেওয়া আছে নাকি? সাতশো পঞ্চাশ টাকা প্রাইস দেওয়া। এখানে মোটামুটি কয়টা দোকান? চারটা দোকান একসাথে,
এইখানে এখানে চারটা দোকান, নিচেও আছে আরো দুইটা,
নিচেও আছে, আবার সরাসরি কেউ চাইলে ফ্যাক্টরিতে যাইতে পারবে।
ফ্যাক্টরিতে ভিজিট করতে পারে।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি মামুন জারির নতুন আরো একটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। ভিউয়ার্স, আজ আমি চলে আসছি বাংলাদেশের বৃহৎ শার্ট প্যান্টের পাইকারি মার্কেট টঙ্গী আশরাফ সেতু শপিং কমপ্লেক্সের দ্বিতীয় তলায় বিএস টেক্সে। আপনারা যারা সরাসরি কারখানা মালিকের কাছ থেকে pant shirt, T shirt, polo shirt নিয়ে বিজনেস করতে যাচ্ছেন, আমি বলবো যে আজকের ভিডিওটা আপনি শুরু থেকে শেষ পর্যন্ত যদি দেখেন, একদম রিজনেবল প্রাইসের মধ্যে আপনার কাঙ্ক্ষিত সেই পণ্যটি আপনি এই সব থেকে নিতে পারবেন। তো আজকের পুরো ভিডিও জুড়ে আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো বিএস টেক্সে মূলত ওনারা কি কি সেল করে থাকে। আপনারা অনেকেই আছেন যে অল্প পুঁজিতে বিজনেস করতে যাচ্ছেন অথবা দোকানের জন্য যারা আপনারা মালামাল নিতে যাচ্ছেন, গার্মেন্টস আইটেমগুলো নিতে যাচ্ছেন, আমি বলবো যে আপনি এই শপটা একটু ভিজিট করলেই আপনি আপনার রিজনেবল প্রাইসের মধ্যে যে ধরনের পণ্য হয়, pant shirt plus polo shirt, এখানে টি শার্ট দেখতে পাচ্ছেন, অনেক আইটেম কিন্তু ওনারা নিজস্ব কারখানা তৈরি করে সেল করে। তো আজ আমার সাথে আছে বিলাল ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। জি আলহামদুলিল্লাহ, ভালো আছেন ভাই?
আছি আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা ভালো রেখেছে। বিলাল ভাই, দেখতে পাচ্ছি একদম ফুল সব ভর্তি, আপনার এখানে স্টক রয়েছে, পিছনে হিউজ শার্টের কালেকশন দেখতে পাচ্ছি, সামনে প্যান্টের স্যাম্পল আছে। এগুলো তো সম্পূর্ণ আপনারা নিজস্ব কারখানায় তৈরি করেন,
জি জি, আমাদের নিজস্ব কারখানা এবং ওয়াশ ফ্যাক্টরি আমাদের নিজেদের।
ওয়াশটাও আপনাদের নিজস্ব।
জি জি
আচ্ছা, তো এগুলো আপনারা তৈরি করে সারা বাংলাদেশে একদম হোলসেল প্রাইসে আপনারা সেল করে থাকেন,
জি জি, আমাদের শুধুই হোলসেল, আমরা খুচরা বিক্রি করে দিই।
খুচরা বিক্রি করেন না। আচ্ছা, বিস্তারিত জানার পূর্বে একটু নিজ মুখে অ্যাড্রেসটা কনফার্ম করে দেন, যারা সরাসরি আপনি এই শপটা ভিজিট করতে যাচ্ছে তারা কিভাবে আসবে।
জি, তারা আসবে আপনার এখানে টঙ্গী বাজার, টঙ্গী গাজীপুর, টঙ্গী বাজার এসে ইজতেমার গেট সংলগ্ন এসে এখানে এসে ফোন দিলে আমাদের লোক থাকবে, রিসিভ করতে পারবে, বা আশরাফ সেতু শপিং কমপ্লেক্স।
এই পুরো মার্কেটটা একটা হোলসেল মার্কেট,
জি জি, পুরোটাই হোলসেল মার্কেট, এখানে সবই হোলসেলে বিক্রি হয়।
রাইট? আমি ভিডিও ডেসক্রিপশন বক্সে স্ক্রিনের উপর নাম্বারটা স্পষ্টভাবে দিয়ে দিব, যোগাযোগ করে চলে আসার জন্য ভিডিওটা শেয়ার দিয়ে আপনারা রেখে দিতে হবে। তো কি কি আইটেম আপনার এখানে পাওয়া যায়, কি কি দেখাবেন?
আমি সর্বপ্রথম আমি প্যান্টের আইটেমটা দেখাই। আমাদের এই যে এখন চলতেছে খুবই সুন্দর আপনার নতুনত্ব আপনার শাড়ি কাপড়ের ভিতরে।
আচ্ছা, শাড়ি কাপড়ের প্যান্ট দেখতে পাচ্ছেন, ফুল স্টিচ, হুম,
হ্যাঁ হ্যাঁ, শাড়ি কাপড়ের আপনার ফুল স্টেজ আপনার আমাদের কিন্তু তিনটা করে সেলাই, সবগুলা একটু দেখান।
তিনটা করে সেলাই থাকবে। আচ্ছা,
আমাদের সবই তিনটা করে সেলাই এবং জিপারের সাইডও তিনটা করে সেলাই।
হুম হুম হুম,
আপনার এই যে জিপার গুলো কিন্তু মোটা জিপার দেওয়া, দামি জিপার দেওয়া, পিতলের পিতলের জিপার দেওয়া এবং রিপিট গুলা অনেক মোটা রিপিট, ভাঙবে না।
আচ্ছা, হ্যাঁ, ওকে, ভাঙবে না, ওকে,
হ্যাঁ, পকেট গুলো আপনার দামি পকেট দেওয়া, মোটা পকেট।
হুম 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 হুম,
ইভেন আপনার এই যে ব্যাগিওকে দেখেন, ব্যাগিওকেও কিন্তু আপনার তিনটা করে সেলাই দেওয়া, সব জায়গাতে তিনটা করে সেলাই দেওয়া, ঠিক আছে।
তিনটা করে সেলাই আছে, রাইট, ওকে,
আমাদের সেলাই ফিনিশিং নিজস্ব, ফিনিশিংও নিজস্ব, আবার ওয়াশও আমাদের নিজস্ব। আমরা আমরা কিন্তু দামি কেমিক্যালটা ইউজ করি, আমাদের কালার যাবে না, একদম হান্ড্রেড হান্ড্রেড কালার গ্যারান্টি।
নিজস্ব, ওকে,
এটার ভিতরে অন্তত দুইশো ডিজাইন আছে।
দুই শত ডিজাইন আছে। আচ্ছা, ওকে, ওকে, এই একটা আছে কালার,
হ্যাঁ, দুইশো ডিজাইন আছে শাড়ি কাপড়ের ভিতরে। একটা আছে কালার, প্রত্যেকটা কিন্তু ডিজাইন ভিন্ন ভিন্ন এবং কালারও ভিন্ন ভিন্ন, ঠিক আছে।
হুম, ওকে, এই দেখতে পাচ্ছেন, ওকে, আরেকটা কালার দেখাচ্ছি, এই দেখেন আরেকটা কালার।
একটা কালার আছে, একটা একটা আছে কালার, চমৎকার।
এগুলো কিন্তু আপনার সাইজ কত থেকে কত পর্যন্ত হয় ভাই?
এটা আঠাশ থেকে চৌত্রিশ পর্যন্ত আপনার, হ্যাঁ দশ পিসের ব্লিস্টার হবে আপনার।
আঠাইশ থেকে চৌত্রিশ পর্যন্ত সাইজ হবে, দশ পিসের ব্লিস্টার,
আঠাশ দুইটা, তিরিশ তিনটা, বত্রিশ তিনটা, চৌত্রিশের দুইটা, দশ পিসের ব্লিস্টার।
রাইট। আচ্ছা, এগুলো কি আপনার এই যে ওয়াশের পরে কালারটা আবার ডিসকালার হবে না তো?
না না, গ্যারান্টি, দুই বছরের গ্যারান্টি থাকে আমাদের মালের।
ডিসকালার হলে ফেরত।
যে কোনো সমস্যা হলে ফেরত, কোনো প্রোডাক্ট যদি দেখা যাচ্ছে বিক্রি হচ্ছে না, সেটাও আপনার এক্সচেঞ্জ করে নিতে পারবে এক বছরের ভিতরে, কোনো সমস্যা নেই।
আচ্ছা, ওকে, বুঝতে পেরেছি। প্রাইস কি বলবেন কি?
প্রাইস আপনার তিনশো পঞ্চাশ টাকা, অনলি তিনশো পঞ্চাশ টাকা,
মানে আপনার প্যান্টের প্রাইস তিনশো পঞ্চাশ টাকা।
তিনশো পঞ্চাশ টাকা, অনলি তিনশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, ওকে, হ্যাঁ, এই দেখেন, এই যে আরেকটা কালার দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন।
একটা কালার আছে, শাড়ি কাপড় যেটাই নিক আপনার তিনশো পঞ্চাশ টাকা প্রাইস।
কোনো ধরনের খুচরা সেল হয় না, সম্পূর্ণ হোলসেল, রাইট।
না, কোনো ধরনের সম্পূর্ণ হোলসেল, কোনো খুচরার কোনো আমাদের কোনো বিক্রি নেই, আমাদের সবই আপনার হোলসেল।
হুম হুম হুম, এই দেখতে পাচ্ছেন, এই দেখেন আরেকটা কালেকশন দেখাচ্ছে, খুবই চমৎকার, front side all over solid, back সাইডে কিন্তু দেখতে পাচ্ছেন খুবই চমৎকার, ওকে, শেড দেওয়া আছে।
একটা কালার আছে, খুবই সুন্দর, খুবই সুন্দর আছে।
হ্যাঁ, এগুলো ছিল আপনার, হ্যাঁ
তারপরে আপনার একটা আছে আপনার সবগুলো আপনার ডেস্টো হবে, এই যে ডেস্টো করাও আছে, হ্যাঁ আবার স্কেচ ছাড়াও আছে।
দেখতে পাচ্ছেন একদম স্ক্র্যাচ করা আছে, খুবই চমৎকার। হুম হুম হুম,
আমাদের কিন্তু সবগুলাই রিপিটটা কিন্তু মেন, রিপিটটা কিন্তু আপনার মোটা রিপিটটা দেওয়া এবং জিপারটা কিন্তু মোটা জিপার দেওয়া।
মেইন মোটা জিপার দেওয়া আছে, রাইট, ওকে।
হ্যাঁ হ্যাঁ, দেখেন একটা কালার,
এরপরে এই যে আরেকটা কালার দেখাচ্ছি, সর্বনিম্ন এক ব্লিস্টার অর্ডার করতে হবে, তাই তো?
হ্যাঁ সর্বনিম্ন এক ব্লিস্টার করে নিতে পারবে।
আচ্ছা, এক ব্লিস্টার সর্বনিম্ন অর্ডার করতে হবে, ওকে।
জি জি, একটা কালার আছে, একটা কালার আছে ব্লুর ভিতরে অনেক কালার।
আচ্ছা, হ্যাঁ, এরপরে কোনটা দেখাচ্ছেন ভাইয়া? এই দেখেন আরো একটা কালার দেখাচ্ছি।
আসলে সব কালার তো ভিডিও দেখাইলে পরে ভিডিও অনেক বড় হয়ে যাবে, একটু কালেকশনটা দেখান।
হুম হুম হুম, এগুলো সব নতুন নতুন ওয়াশ, এই দেখতে পাচ্ছেন দুইশোর উপরে প্যান্টের ডিজাইন আছে।
সব নতুন ওয়াশ, আমার কাছে দুইশোর উপরে ডিজাইন আছে, দুই ডিজাইন আছে, ওয়াশ হবে বিশটা তিরিশটা ওয়াশ হবে
বাংলাদেশে তো মোটামুটি সব থানা পর্যন্ত আপনার মাল পৌঁছায় গেছে অলরেডি,
ইনশাল্লাহ। ইনশাল্লাহ আমাদের চৌষট্টি জেলাতেই আমাদের মাল অলরেডি চলছে।
যাচ্ছে, রাইট।
হ্যাঁ হ্যাঁ, এই যে দেখেন অনেক ওয়াশ, এই যে এগুলো,
আপনারা অনেকেই কিন্তু বিএস ট্যাক্স এর নাম শুনেছেন, বিএস ট্যাক্স কিন্তু সারা বাংলাদেশে এই প্রোডাক্টগুলো তৈরি করে সেল করে, দেখতে পাচ্ছেন।
এই যে একটা একটা ওয়াশ দেখেন, একটু লাইট কালারের ভিতরে, হ্যাঁ হ্যাঁ খুবই সুন্দর, খুবই সুন্দর।
এই দেখতে পাচ্ছেন লাইট ওয়াশের মধ্যে দেখতে পাচ্ছেন, খুবই চমৎকার, ওকে,
লাইট কালারের উপর ভিতরেও হয়তো বা দেখা যাচ্ছে দশটা পনেরোটা বিশটা সবসময় ডিজাইন থাকে আমাদের লাইট কালারের ভিতরে, খুবই সুন্দর।
রাইট, খুবই চমৎকার। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এটাও আপনার তিনশো পঞ্চাশ অন, হ্যাঁ অনলি তিনশত পঞ্চাশ টাকায় পাবেন আপনার শাড়ি কাপড়, হান্ড্রেড পার্সেন্ট স্প্যান্ডেজ, এবং দুই বছরের কালার গ্যারান্টি।
তিনশত পঞ্চাশ টাকা। এই দেখেন, এই হ্যাঁ,
কালার বিন্দু মাত্র কালার গেলে পরে একদম ডাইরেক্ট টাকা ফেরত, ডাইরেক্ট টাকা রিটার্ন, একদম কোনো সমস্যা হবে না।
ওকে, কালার গেলেই টাকা ফেরত। ওকে, আচ্ছা, এগুলো সবগুলো লাইট ওয়াশের মধ্যে আপনার ভিডিও কলের মাধ্যমে আপনি দেখে নিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, এই যে আরো কালার আছে। হ্যাঁ সব, হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, এরপর আমরা যাচ্ছি হলো অ্যাশ কালারের ভিতরে যাচ্ছি আমরা, দেখতে পাচ্ছেন
আর এরপরে আমি যে অ্যাশ কালারের ভিতরে কিছু দেখাই, অ্যাশ কালারের ভিতরে বিশ পঞ্চাশটা সবসময় থাকে।
দেখতে পাচ্ছেন এটা হলো অ্যাশের মধ্যে দেখতে পাচ্ছেন স্ক্র্যাচ করা আছে, খুবই স্টাইলিশ প্যান্ট, স্ক্র্যাচ ছাড়াও আছে, দেখতে পাচ্ছেন।
হ্যাঁ স্কেচ করা আছে, এটারই স্কেচও আছে, স্কেচ ছাড়াও আছে।
ও চমৎকার।
খুবই সুন্দর দেখেন, অনেক সুন্দর। এটাও আপনার তিনশো পঞ্চাশ টাকা। শাড়ি কাপড় যাই আছে সব তিনশো পঞ্চাশ টাকা।
তিন তিনশো পঞ্চাশ।
আমাদের সবই থ্রি নিডলের সেলাই, সব
আচ্ছা, তিনশো পঞ্চাশ সেম প্যান্টটা কি অন্য জায়গায় এর চেয়ে কমে পাওয়া যাবে না?
এর থেকে কমে পাবে না ইনশাল্লাহ, এর থেকে কমে পাবে না। আর যদি কেউ কমে দেয় তাহলে পরে কোয়ালিটি খারাপ দিয়ে দিবে, আর কোয়ালিটি খারাপ দিলে বিক্রি করতে পারবে না।
রাইট, হুম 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 ওকে,
আমাদের বেস্ট কোয়ালিটি, আমাদের একদম সাইজ পাকা, কালার গ্যারান্টি, সব দিক দিয়ে আপনার গ্যারান্টি, এবং ফেব্রিক্সটা মোটা ফেব্রিক্স।
এই দেখতে পাচ্ছেন, রাইট, মোটা ফেব্রিক্স থাকবে।
হ্যাঁ, শাড়ি কাপড়ের ভিতর দুই নাম্বার একটা পাওয়া যায়, কিন্তু দুই নাম্বার আমরা করি না।
হুম হুম হুম
দুই নাম্বারটা আপনার ওটা চলে না। এই যে ব্ল্যাকের ভিতরে আছে দেখেন, খুবই চমৎকার ব্ল্যাক।
এই ব্ল্যাকের ভিতরে আরেকটা দেখাচ্ছি, দেখেন।
অনেকে আছে ব্ল্যাক প্রিয়, অনেকেরই ব্ল্যাক পছন্দ, তাদের জন্য ব্ল্যাকটা খুবই সুন্দর।
হুম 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 রাইট, ওকে, খুবই চমৎকার।
দেখেন একটা কালার, এটাও আপনার তিনশো পঞ্চাশ টাকা, শাড়ি কাপড়ের ভিতরে সবই তিনশো পঞ্চাশ টাকা।
ওকে, তিনশত পঞ্চাশ টাকা, এই দেখতে পাচ্ছেন তিনশো পঞ্চাশ টাকা নিতে পারবেন শাড়ি কাপড়ের ভিতরে।
এই যে খুবই সুন্দর ব্ল্যাকের ভিতরে প্রায় বিশ পঞ্চাশটা ডিজাইন আছে, কালার হবে বিভিন্ন ধরনের, যে ডিজাইন হবে কালার হবে একটাই, একটা কালারের ভিতরে অনেকগুলো ডিজাইন হবে।
রাইট, ওকে, এগুলো আসলে হলো প্যান্টের কালেকশন,
তো এখন হ্যাঁ, প্যান্টের কালেকশনের ভিতরে আর একটা আছে আপনার অ্যাডাল্ট বয়েজ।
অ্যাডাল্ট বয়েজ।
হ্যাঁ, অ্যাডাল্ট বয়েজটা আমি দেখাই একটু।
হুম, এ দেখতে পাচ্ছেন,
যে অ্যাডাল্ট বয়েজ গুলো আপনার দুইশো পঞ্চাশ টাকা, অনলি দুইশো পঞ্চাশ টাকা, অনলি দুইশো পঞ্চাশ।
দেখেন কি স্টাইলিশ প্যান্ট, খুবই চমৎকার, মাত্র দুশো পঞ্চাশ টাকায় প্যান্ট,
হ্যাঁ, অ্যাডাল্ট বয়েজ, এটা আপনার বাইশ মাজা থেকে সাতাশ মাজা পর্যন্ত।
সাতাশ মাজা পর্যন্ত।
হ্যাঁ, অ্যাডাল্ট বয়েজ অনলি দুইশো পঞ্চাশ টাকায়, খুবই ভালো ফেব্রিক্স, স্টিচের ভিতরে।
অ্যাডাল্ট বয়েজ, রাইট। হুম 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 হুম
এটার কালার আছে একটা কালার, একটা কালার।
এই যে আরেকটা কালার দেখা দিচ্ছি, দেখতে পাচ্ছেন।
এটারও প্রায় পঞ্চাশটা আমাদের কাছে ডিজাইন আছে, পঞ্চাশটা ডিজাইনের ভিতরে কালার পেয়ে যাবে, অন্তত দশ পনেরোটা কালার পেয়ে যাবে, ডিজাইন হবে পঞ্চাশটা।
হুম হুম রাইট, দেখতে পাচ্ছেন পঞ্চাশটা ডিজাইন হবে।
হ্যাঁ হ্যাঁ, এগুলো অনলি দুইশো পঞ্চাশ টাকা, অনলি দুইশো পঞ্চাশ টাকা।
এই দেখ, ওকে,
এই যে এখানে সব কালার, এখানে এই যে অনেক কালার, ঠিক আছে, আরো কালার আছে ভিতরে, সব তো দেখানো যায় না।
হুম হুম
আর এখানে আছে যে ছত্রিশ আটত্রিশ চল্লিশ, যারা বিগ সাইজের পণ্য নিতে চান, অনেক সময় আছে কি আপনার ওই চৌত্রিশের উপরে কিন্তু প্যান্ট পাওয়া যায় না, আমরা সেই ক্ষেত্রে ছত্রিশ আটত্রিশ চল্লিশ করে থাকি।
হুম হুম রাইট,
ছত্রিশ আটত্রিশ চল্লিশ আপনার অনলি তিনশো আশি টাকা।
তিনশো আশি টাকা মাত্র।
হ্যাঁ হ্যাঁ, অনলি তিনশো আশি টাকায় ছত্রিশ আটত্রিশ চল্লিশ।
আচ্ছা,
হ্যাঁ হ্যাঁ, এগুলো বিগ সাইজের।
চল্লিশ, রাইট, বিগ সাইজের গুলো। আচ্ছা,
এটারও এটারও ডিজাইন আছে বিশটা, কালার পেয়ে যাবে পাঁচ সাতটা কালার পেয়ে যাবে, বিশ বিশটা ডিজাইন হবে এটার।
পাঁচ সাতটা কালার থাকবে। রাইট, ওকে, হুম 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 এই দেখেন আরেকটা দেখাচ্ছি,
খুব সুন্দর সুন্দর আছে, একটা আছে। হ্যাঁ, এগুলো অনলি তিনশো আশি টাকা, তিনশো আশি টাকায় আপনার ছত্রিশ আটত্রিশ চল্লিশ।
তিনশত আশি টাকা নিতে পারবেন, অনলি তিনশো আশি। হুম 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 এই দেখেন আরেকটা কালার দেখাচ্ছি, চমৎকার।
অনেক কালার আছে এগুলোর ভিতরে, অনেক সুন্দর।
ওকে,
ইভেন যারা গ্যাবার্ডিং প্যান্ট নিতে চান, গ্যাবার্ডিং প্যান্ট আছে অনলি তিনশো টাকায়, কটন ফেব্রিক।
মাত্র তিনশো টাকা গ্যাবার্ডিং প্যান্ট,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা যদি কেউ এর থেকে কমে দিতে পারে আমি মনে করেন যে তাকে টাকা রিটার্ন দিয়ে দিব,
মানে এর চেয়ে কমে অন্য কোথাও পেলে টাকা রিটার্ন।
টাকা রিটার্ন, ডাইরেক্ট টাকা রিটার্ন। আপনার গ্যাবার্ডিং কাপড় মনে করেন কেউ সাড়ে তিনশো টাকার নিচে কোথাও পাবে না, কিন্তু আমি তিনশো টাকায় দিয়ে থাকি, কারণ আমার নিজের ফ্যাক্টরি, আমার কাপড়ও আমরা মনে করেন যে রিজনেবল প্রাইসে কিনে থাকি এবং রেটটাও সেভাবে আমি দিয়ে দিই আর কি।
আচ্ছা, হুম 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 এই দেখতে পাচ্ছেন, চমৎকার। ওকে, স্টিচ তো না,
খুবই সুন্দর, খুবই সুন্দর। আমাদের বাটনগুলা কিন্তু আপনার ইয়া পিতলের বাটন।
পিতলের বাটন বাটন।
হ্যাঁ, অনেক অনেক বাটনগুলো আপনার কিন্তু প্লাস্টিকের থাকে, আমাদের কিন্তু সবগুলা এই যে দেখেন একটা একটা সব পিতলের বাটন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, রাইট। হুম,
ইভেন আমাদের জিপার গুলা কিন্তু পিতলের জিপার, ঠিক আছে।
পিতলের জিপার।
এবং আপনার এই যে সবগুলা কিন্তু বন পকেট, হ্যাঁ বন পকেট দেখেন আমার ইলাস্টিক দেওয়া আছে, ভিতরে ইলাস্টিক দেওয়া আছে স্প্যান্ডেজের ভিতরে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
কালার আছে প্রায় চল্লিশটার মতো কালার আছে। হ্যাঁ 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 গ্যাবার্ডিং এর অনেক কালার হয়, গ্যাবার্ডিং এর চল্লিশটার মতন কালার হয়।
চল্লিশটার মতো কালার।
এক নেভি ব্লুরই পাঁচটা কালার, ডিপ হালকা, তারপরে একটু উনিশ বিশ করে এরকম আর কি, ঠিক আছে।
হুম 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 শেডের পার্থক্য।
হ্যাঁ, শেডের পার্থক্য প্রায় পঞ্চাশটা কালার আছে।
ওকে,
এই এই ছিল আমাদের প্যান্টের কালেকশন।
প্যান্টের কালেকশন।
আমি এবার শার্টের কালেকশন গুলো দেখাবো।
এখন আমরা কি দেখবো? ওকে, এখন আপনাদেরকে দেখাবো হলো শার্টের কালেকশন। দেখতে পাচ্ছেন এই শার্টগুলো কি সম্পূর্ণ নিজস্ব প্রোডাকশন,
যে আমাদের, হ্যাঁ আমাদের নিজস্ব প্রোডাকশন, ওয়াশ ফিনিশিং প্লাস আমাদের সুইং, তিন শুধু ফেব্রিক্সটা আমরা বাইরে থেকে কালেক্ট করি, আর আদার্স সবকিছু আমাদের, আমাদের হ্যাঁ
মানে ফেব্রিক্সটা বাহির থেকে আসে, বাকি ওয়াশ থেকে শুরু করে সুইং সেকশন, প্যাকেজিং, হ্যান্ডটেক সব এভরিথিং আপনাদের নিজস্ব।
সব সব সবই আমাদের নিজস্ব। হ্যাঁ হ্যাঁ, যে আমাদের সেলাই ফিনিশিংটা একটু দেখাই।
আচ্ছা, ওকে। হুম
আমাদের সেলাই ফিনিশিংটা কিন্তু খুবই সুন্দর।
হুম
আমাদের এখানে যে চেন সেলাই দেওয়া আছে সবগুলা কিন্তু চাপ সেলাই দেওয়া হয়, যে এখানে হ্যাঁ সবগুলা চাপ সেলাই, গ্যাসেট আছে, খুবই সুন্দর।
হুম চাপ সেলাই দেওয়া দেখতে পাচ্ছেন। হুম, আপনার শার্টের স্টার্টিং প্রাইস কত?
এবং আমাদের শার্টের স্টার্টিং প্রাইস দুইশো পঞ্চাশ টাকা থেকে শুরু, দুইশো পঞ্চাশ টাকা থেকে শুরু।
দুইশো পঞ্চাশ টাকা থেকে শুরু।
তার ভিতরে এটা আছে কেন আপনার ইয়াং ডাইং বলে, Young dyeing, young dyeing বলতে বোঝায় হলো দুই পিঠে প্রিন্ট, এ পিঠেও প্রিন্ট এ পিঠেও প্রিন্ট, দুই পিঠে প্রিন্ট।
Young dyeing. হুম হুম হুম
এটা আপনার পড়বে অনলি দুইশো আশি টাকা।
দুইশো আশি টাকা।
হ্যাঁ, দুইশো আশি টাকার ভিতরে এটা পেয়ে যাবেন মিনিমাম আপনার দুইশো থেকে দুইশো বিশটা কালার।
দুশো দুশো বিশটা কালার শুধু শার্টের।
হ্যাঁ, দুইশো বিশটা কালার এটারই ভিতরে পাবেন। এই যে একটা কালার দেখেন, আমি দেখাই, একটা কালার, একটা কালার, সব স্যাম্পল, এগুলো সব স্যাম্পল।
ও মাই গড, একটা কালার। তাহলে কি যা আছে এগুলো কি সব স্যাম্পল, বিক্রির জন্য না?
না না, এগুলো সব স্যাম্পল, এগুলো কোনোটা বিক্রির জন্য না।
আচ্ছা ওকে, আচ্ছা এই দেখতে পাচ্ছেন, এই দেখ, হ্যাঁ এই একটা
এই যে দেখেন একটা আমাদের সবগুলোর কালেকশন, আমাদের প্রতি সপ্তাহে মনে করেন যে পঞ্চাশটা করে ডিজাইন নামে প্রতি সপ্তাহে, তাতে দুইশো আড়াইশো আমাদের মনে করেন ডিজাইন কালেকশন হয়ে থাকে।
ডিজাইন না। আচ্ছা ওকে, এই দেখতে পাচ্ছেন, এই যে আরেকটা কালেকশন দেখাচ্ছি, এরকম হিউজ শার্টের কালেকশন আছে।
খুবই সুন্দর, হিউজ। আপনি এই যে একটু ক্যামেরাটা ঘুরান, এই যে এই মাথা থেকে দেখেন, এই এইখান থেকে আপনার শুরু, এই যে এখান থেকে শুরু, এইখান থেকে এই যে পর্যন্ত দেখেন, এগুলো সবই আপনার শার্ট, সব ইয়াং ডাইং এগুলা, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একদম জুম করা ভাই দেখা যাচ্ছে। হ্যাঁ শার্ট, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সব ইয়াং ডাইং করা।
এগুলা ইয়াং ডাইং, হ্যাঁ হ্যাঁ এগুলা ইয়াং ডাইং।
আচ্ছা, হুম হুম,
আর আপনার ইয়ে আছে আপনার কাইজার কাপড়ের ভিতরে আছে, আমি আপনাকে দেখাই।
কাইজার ফেব্রিক্স এর মধ্যে এই দেখতে পাচ্ছেন।
হ্যাঁ, কাইজার ফেব্রিক্স এর ভিতরে আছে, এটা আছে কাইজার ফেব্রিক্স।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এটা কিন্তু এক সাইডে প্রিন্ট, হ্যাঁ এটা কিন্তু এক সাইডে প্রিন্ট, এটা উল্টো উল্টো সাইডে প্রিন্ট, আর এটা আছে ডাইং করা উপর সাইডে, ঠিক আছে।
আচ্ছা এক সাইডে প্রিন্ট। আচ্ছা আচ্ছা, আচ্ছা ওকে, হ্যাঁ হ্যাঁ,
এটা পড়বে আপনার অনলি দুইশো পঞ্চাশ টাকা, দুইশো পঞ্চাশ টাকা।
দুইশো পঞ্চাশ টাকা অনলি।
এটার ভিতরে আপনার হাফ হাতা আছে দুইশো তিরিশ টাকা।
আচ্ছা,
এই যে এখান থেকে একটু ধরেন, এই যে এখান থেকে ধরেন, এইগুলো সব, হ্যাঁ হ্যাঁ হাফ হাতা দুইশো তিরিশ টাকা।
দুইশো তিরিশ টাকা। আচ্ছা, শর্টস এগুলো সব হলো হাফ হাতা নাকি? দুইশো তিরিশ টাকা হাফ হাতা।
হ্যাঁ হাফ হাতা দুইশো তিরিশ টাকা। আর ইয়াং ডাইং এর যেটা দেখালাম, ইয়াং ডাইং এর আপনার দুইশো ষাট টাকা আপনার হাফ হাতা পড়বে, দুইশো ষাট টাকা পড়বে।
আচ্ছা, হুম হুম, হাফ হাতা হলো দুইশো ষাট টাকা পড়ে।
জি, এইগুলা সব রিসু বিলিস্টার থাকবে M L XL.
আচ্ছা ওকে, হ্যাঁ। তারপরে M L XL. আচ্ছা, তিনটা সাইজ,
হ্যাঁ, এইটা ছয় পিসের, ছয় পিসের বিলিস্টার, কেউ তিন পিস নিলে নিতে পারবে, কোনো সমস্যা।
তিন পিস চাইলেও কেউ নিতে পারবে,
হ্যাঁ, তিন পিস করে নিতে পারবে। তবে শার্টের আইটেম সর্বনিম্ন আপনার বিশ পিসের নিচে কোরিয়ার হয় না, বিশ পিস হলে পরে আমরা কোরিয়ার করে দেবো।
কুরিয়ার করে দিবেন।
হ্যাঁ, এরপরে আমরা গেঞ্জির আইটেমটা দেখাবো।
আচ্ছা, এরপরে কি দেখাচ্ছেন আমাদেরকে?
আমাদের ব্র্যান্ডের কিছু গেঞ্জি আছে দেখেন, ওয়ান পয়েন্ট ব্র্যান্ডের, খুবই সুন্দর।
আচ্ছা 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 আচ্ছা, ব্র্যান্ডেড টি শার্ট এগুলো।
হ্যাঁ, ওয়ান পয়েন্টের যে, হ্যাঁ সবগুলাতে প্রাইস দেওয়া আছে সাতশো পঞ্চাশ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলো কি প্রাইস দেওয়া আছে নাকি? সাতশো পঞ্চাশ টাকা প্রাইস দেওয়া আছে, কিন্তু প্রাইস তো অনেক কম,
হ্যাঁ, সাতশো পঞ্চাশ টাকা প্রাইস দেওয়া আছে, কিন্তু এটা অনলি আপনার তিনশো তিরিশ টাকা হলে পাবে, তিনশো তিরিশ টাকা।
তিনশো তিরিশ টাকা। এগুলো কি ফেব্রিক্স?
এটা আছে আপনার কটনের ভিতরে, কটনের ভিতরে গেঞ্জির কাপড়, খুবই ভালো।
হুম হুম হুম, আচ্ছা ওকে, এই দেখতে পাচ্ছি, এই যে কালার আছে সবগুলো ওয়ান পয়েন্টের আপনার পোলো শার্ট।
তারপরে এটার কালার আছে যে, এগুলো সবই ওয়ান পয়েন্ট। হ্যাঁ হ্যাঁ, ওয়ান পয়েন্টে সবগুলাই প্রাইস দেওয়া আছে, এই যে সাতশো পঞ্চাশ টাকা প্রাইস দেওয়া আছে, খুবই চমৎকার।
হুম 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 হুম, রাইট,
এটা নিয়ে মনে করেন যে সর্বনিম্ন ছয়শো সাড়ে ছয়শো টাকা সেল দিতে পারবে।
সেল দেওয়া যাবে, রাইট, হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, অনায়াসে, শুধুমাত্র পাইকারির জন্য, আমরা খুচরা বিক্রি করি না।
আচ্ছা, জাস্ট হোলসেল যারা নেবে তারা যোগাযোগ করবে।
হ্যাঁ, শুধু হোলসেলের জন্য।
আচ্ছা ওকে,
এরপরে আপনার যে গেঞ্জি আছে, একটা আছে ডার্কসের গেঞ্জি, খুবই সুন্দর ডার্কসের এবং K and K and G, আমি দুইটাই দেখাই, দুইটাই একই প্রাইস।
হুম হুম,
একটা হলো ডার্কসের আর একটা হলো কে এন্ড জি। এরা হ্যাঁ এরা হলো দুই ভাই, দুই ভাইরই আপনার সেম প্রোডাক্ট কিন্তু ব্র্যান্ড আলাদা।
কে এন জি ব্র্যান্ড আলাদা দেখতে পাচ্ছি,
হ্যাঁ, এটার প্রোডাক্ট দেখেন, এটা দেখেন K and G, K and G, আর এটা সেকেন্ড ডার্কস।
K N G, হ্যাঁ, ডাক্স,
হ্যাঁ, এটা হলো ডার্কস, দুইটাই সেম কাপড়, সেম সবকিছু, শুধুমাত্র আপনার দুইটা দুই ভাইয়ের।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
রেট পড়বে আপনার হলো তিনশো সত্তর টাকা, তিনশো সত্তর টাকা।
তিনশো সত্তর টাকা। আর এটা
এটাও তিনশো সত্তর, এটাও তিনশো সত্তর, রেটও সেম, কিন্তু দুই ভাইয়ের দুই কোম্পানি, ঠিক আছে।
দুই কোম্পানি, রাইট, ওকে, বুঝতে পেরেছি, নিতে পারবো
যার যেটা পছন্দ হয় নিতে পারবে, সমস্যা নাই। রেট প্রাইস দেওয়া আছে নয়শো পঁচানব্বই, নয়শো পঁচানব্বই, তিনশো সত্তর টাকা হলে নিতে পারবে।
নয়শো পঁচানব্বই টাকা, রাইট,
এটা হলো আটচল্লিশ পঞ্চাশ।
আটচল্লিশ পঞ্চাশ,
হ্যাঁ, আর এটার আছে বাহান্ন চুয়ান্ন আছে, বাহান্ন চুয়ান্ন আবার বিশ টাকা বেশি, ঠিক আছে।
বিশ টাকা বেশি থাকবে, রাইট। এরপর দেখাচ্ছি হলো চায়না গেঞ্জি।
বিশটা কালার থাকে।
ওকে, এটা কালার আছে কয়টা?
হ্যাঁ হ্যাঁ, চায়না গেঞ্জি, এটা এটা বিশটা কালার, এটা কিন্তু সেলাই ছাড়া, এখানে সেলাই নাই, আঠা দিয়ে করা।
বিশটা। ওকে, আঠা দিয়ে, এটা আবার খুলে যাবে না তো?
হ্যাঁ হ্যাঁ, কিচ্ছু হবে না, এটা দুই বছরের গ্যারান্টি আছে।
দুই বছরের গ্যারান্টি।
হ্যাঁ, সবগুলাতেই দুই বছরের গ্যারান্টি, কিন্তু যতদিন পরবে এটা কিচ্ছু হবে না ইনশাল্লাহ। আমরা তো অনেক আগে থেকে আট বছর ধরে বিক্রি করি এটা, এই ফেব্রিক্সটা আমরা আট বছর ধরে বিক্রি করি, খুবই সুন্দর একটা কালার, চায়না ফেব্রিক্স।
হুম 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 হুম, আচ্ছা, চাইনিজ ফেব্রিক্স, ওকে,
হ্যাঁ, এটারও আপনার বিশটা কালার আছে, এটা পড়বে অনলি আপনার তিনশো টাকা, অনলি তিনশো টাকা।
তিনশো টাকা পড়বে। আচ্ছা,
এগুলো প্রাইস দেওয়া থাকে না, এটা ইচ্ছা মতন প্রাইস বসায় নিতে পারবে।
বসা দিতে পারবেন স্টিকার দিয়ে।
হ্যাঁ হ্যাঁ, এগুলো চায়না, চায়না অনেক কালার, এগুলো অনেক কালার, সবগুলো কালার তো আর দেখাইলে পরে ভিডিও অনেক লং হয়ে যাবে আসলে, এই জন্য।
হ্যাঁ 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 হ্যাঁ, ওকে।
আর আমার, আমাদের কাছে অ্যাডাল্ট বয়েজেরও শার্ট আছে, আপনি দেখান।
এরপরে আমরা অ্যাডাল্ট বয়েজের শার্ট আছে দেখতে পাচ্ছেন এখানে।
হ্যাঁ, এই যেগুলো সবই কিন্তু অ্যাডাল্ট বয়েজের শার্ট।
রাইট,
এটা আট বছরের থেকে আপনার ষোলো বছরের পর্যন্ত।
ষোলো বছর পর্যন্ত পড়তে পারবে।
জি জি, আট বছরের থেকে ষোলো বছর।
আচ্ছা,
এটা পড়বে আপনার অনলি একশো নব্বই টাকা, একশো নব্বই টাকা।
একশো নব্বই টাকা। আচ্ছা, তো যারা আপনার এখানে আসতে পারবে না তারা আসলে কিভাবে আপনার থেকে এই শার্ট প্যান্টগুলো?
এটা কুরিয়ারের মাধ্যমে নিতে পারবে। আমাদের এখানে এজিআর আছে, সুন্দরবন আছে, তারপরে আপনার করতোয়া আছে, তারপরে আছে আপনার ওটা কি, হ্যাঁ জননী আছে, তারপরে আপনার এসএ পরিবহন আছে।
জননী কুরিয়ার আছে, এসএ পরিবহন, মোটামুটি সব কুরিয়ার আছে, যে কোনো কুরিয়ার মাধ্যমে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে নিতে পারবে।
মানে কোরিয়ার কোরিয়ারের যত, হ্যাঁ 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 যে কোনো প্রান্ত থেকে নিতে পারবে।
কোনো অ্যাডভান্স করতে হবে কিনা?
হ্যাঁ, আমাদের দশ হাজারের টাকায় আমাদের এক হাজার টাকা অ্যাডভান্স আর কি, মাল হাতা হাতে পাওয়ার পরে দিতে পারবে হবে।
বাকি টাকা সে মাল হাতে পাওয়ার পরে দিবে। আচ্ছা, ওকে, বুঝতে পেরেছি। এরপরে কি আর কিছু দেখাবেন নাকি আজকে এই পর্যন্ত?
আমাদের আর নতুন একটা কালেকশন আসছে, আমি আপনাকে দেখাই।
আচ্ছা, নতুন কি কালেকশন আসছে ভাই?
নতুন কালেকশনটা আপনার এটা সেকেন্ড আপনার, হ্যাঁ এটা হলো ম্যাগনেট কাপড়,
প্রিন্টের শার্ট। ওয়াও, ফেব্রিক্সটা দেখেন, ম্যাগনেট ফেব্রিক্স।
এটা হলো ম্যাগনেট কাপড়, এটা নতুন কালেকশন এটা।
এইটা এই এই শার্টগুলো নতুন আসছে।
হ্যাঁ হ্যাঁ, এগুলো সব নতুন আছে।
আচ্ছা আচ্ছা, ওকে।
এগুলা কিন্তু গতানুগতি পাওয়া যায় না, এবার মনে করেন নতুন ঢুকছে আর কি, ঠিক আছে।
হুম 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 ম্যাগনেট ফেব্রিক্সের শার্টগুলো প্রাইস কত?
ম্যাগনেট কাপড়ের শার্ট, হ্যাঁ ম্যাগনেট কাপড় আপনার যদি নেয় ফিক্সড কোনো ই হবে না, বার্গেনিং করবে না কেউ।
হুম,
এটা আপনার তিনশো চল্লিশ টাকা রাখা যাবে, তিনশো চল্লিশ করে রাখা যাবে।
তিনশো চল্লিশ করে রাখা যাবে। আচ্ছা, তিনশো চল্লিশ করে আপনি এই শার্টগুলো এখান থেকে নিতে পারবেন।
হ্যাঁ, এই এখানে অনেক কালার আছে,
কালার আছে দেখতে পাচ্ছেন, এগুলো সব কিন্তু কালার, এগুলো সব কালার।
এই পঞ্চাশটা ষাটটার কালার আছে এগুলা।
রাইট।
এরপরে আপনার ডাবল পকেটের হাফ হাতার শার্ট আছে, কিছু দেখাই।
আচ্ছা, ডাবল পকেটের হাফ হাত শার্ট দেখতে পাচ্ছেন।
হ্যাঁ, হাফ হাতার শার্ট আছে, এই যে এগুলা, এগুলা হ্যাঁ হ্যাঁ শর্ট স্লিভের শার্ট, এগুলা কিন্তু রিমি কটন।
হ্যাঁ হ্যাঁ, এগুলো সব ডাবল পকেটের শর্ট স্লিভের শার্ট, রেমি কটন। আচ্ছা আচ্ছা, মানে একদম গরমের জন্য পারফেক্ট।
হ্যাঁ হ্যাঁ রিমি কটন, হ্যাঁ গরমের জন্য আরাম, খুবই আরামদায়ক কাপড়।
ওয়েটলেস ফেব্রিক্স। হুম হুম হুম
এটা ডাবল পকেট দেওয়া আছে এখানে, যে এগুলা পড়বে আপনার অনলি তিনশো বিশ টাকা, অনলি তিনশো বিশ টাকা।
হুম হুম তিনশো বিশ টাকা নিতে পারবেন। আচ্ছা, ওকে, বুঝতে পেরেছি।
এরপরে আপনার যে থাই প্যান্ট আছে, যারা দামের ভিতরে কোয়ালিটির ভিতরে, হ্যাঁ হ্যাঁ দামের ভিতরে কোয়ালিটি সম্পূর্ণ মাল নিতে চান, এই যে অরিজিনাল থাই প্যান্ট আছে, এগুলো আপনার পড়বে আপনার ছয়শো বিশ টাকা করে, ছয়শো ছয়শো বিশ টাকা।
থাই প্যান্ট নিতে চান? হ্যাঁ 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 ছয়শো বিশ টাকায় থাই প্যান্ট গুলো নিতে পারবেন,
এগুলো আপনার হাজার বারোশো দুই হাজার যা যেরকম খুশি যেরকম খুশি বিক্রি করতে পারবে।
অনায়াসে সেল করতে পারবে।
অনেক কালার আছে, এরও প্রায় মনে করেন যে পঞ্চাশ ষাটটা ডিজাইন আছে, পঞ্চাশ ষাটটা ডিজাইনের ভিতরে প্রায় বিশটা কালার আছে, খুবই সুন্দর সুন্দর কালার আছে।
আচ্ছা, রাইট রাইট। হুম হুম হুম
এগুলো অরিজিনাল থাই কাপড়, অরিজিনাল থাই কাপড়ের ভিতরে।
অরিজিনাল থাই ফেব্রিক্স।
হ্যাঁ, এগুলো আমাদের নিজস্ব প্রোডাকশন।
ওকে, এগুলো নিজস্ব প্রোডাকশন করা থাই ফেব্রিক্স।
হ্যাঁ, এগুলো সবই নিজস্ব প্রোডাকশন। এগুলোরও অনেক কালার আছে, পঞ্চাশ ষাটটা কালার আছে, শুধুমাত্র হোলসেলের জন্য।
আচ্ছা, রাইট, হোলসেলের জন্য আর কি।
হ্যাঁ, এই যে এখানে কিন্তু সবই থাই প্যান্ট, এখানে হ্যাঁ সব থাই প্যান্ট, এখানে যা আছে সব থাই প্যান্ট।
এখানে যা দেখালাম সব থাই, সব থাই প্যান্ট
এগুলা পড়বে আপনার ছয়শো বিশ টাকা করে।
ছয়শো বিশ টাকা করে নিতে পারবেন।
জি জি
ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ বিলাল ভাই আপনাকে। অনেক কালেকশন দেখালাম, কিন্তু এরপরেও যদি আরো দেখাইতে যাই আজকে সারাদিনের ভিডিও শেষ হবে না, কারণ ওনার দোকানটা জাস্ট একটু দেখেন, এরকম দোকান ওনার এখানে মোটামুটি কয়টা দোকান, চারটা দোকান একসাথে,
জি, সারাদিনের ভিডিও শেষ হবে না। এইখানে এখানে চারটা দোকান, নিচেও আছে আরো দুইটা,
নিচেও আছে, আবার সরাসরি কেউ চাইলে ফ্যাক্টরিতে যাইতে পারবে।
ফ্যাক্টরিতে ভিজিট করতে পারবে, কোনো সমস্যা নেই।
রাইট, আমি ভিডিও স্ক্রিনের উপর আমি ডেসক্রিপশন বক্সে নাম্বার দিয়ে দেবো। এখানে বক্সারও আছে দেখতে পাচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ বক্সারও আছে, বক্সারও নিতে পারবে।
আচ্ছা, বক্সার কত করে ভাই?
বক্সার আপনার দেড়শো টাকা করে বক্স, তিন পিস দেড়শো টাকা।
দেড়শো টাকা তিন পিস।
হ্যাঁ না, এক সাইজের তিন পিস, এক সাইজের তিন পিস দেড়শো টাকা করে,
এক সাইজের তিন পিস না তিন সাইজের? এক সাইজের তিন পিস। ওকে, তো যারা নিতে যাচ্ছেন ভিডিও স্ক্রিনের উপর আমি ডেসক্রিপশন বক্সে নাম্বার দেওয়া থাকবে।
শুধুমাত্র হোলসেল।
হ্যাঁ, হোলসেল যারা নিতে যাচ্ছেন যোগাযোগ করে চলে আসবেন। আজকের মতো Mamun Jarir বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।